আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। বন্ধুরা, মাত্র কয়েক মিনিটের জন্য থামো, কারণ আজ আপনার সাথে কিছু ঘটতে যাচ্ছে যা সবার সাথে ঘটবে না। এই ভিডিও, এই শব্দ এবং এই মুহূর্ত আপনার সামনে আসেনি। কেন? হয়তো তুমি এখনো জানো না, কিন্তু মহাবিশ্ব এই সময় বিশেষ কারণে আপনাকে থামিয়েছে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন না যদি আপনি আপনার ভাগ্য দরজা খুলতে প্রস্তুত না হন। কিন্তু যদি আপনি সত্যিই জানতে চান যে কেন আপনার জীবনের সবকিছু হঠাৎ বদলে যাচ্ছে, তাহলে আপনি এটা মিস করবেন না, কারণ পরের কয়েক মিনিটের মধ্যে মহাবিশ্ব আপনাকে গোপনে বলবে একটি গোপন যা শুধু মানুষ আবিষ্কার করে, এবং এখন আপনি তাদের একজন। আপনি কি মনে করেন যে সম্প্রতি কিছু অদ্ভুত ঘটনা ঘটছে? কখনো এই কারণ অস্বস্তিকর মনে হয়? যদি কেউ আসত, তাহলে নিজের ভেতরে কোন ঝাপসা নেই, তাহলে কখনোই স্বাভাবিক হয়ে যাবে না। এটা শুধু সব লক্ষণ পেনিট্রেটেড। যখন মহাবিশ্ব কোনো নির্দিষ্ট পরিবর্তনের জন্য কাউকে বেছে নিয়েছে, প্রথমে এর চারপাশে শক্তি পরিবর্তন করে, এবং তোমার সাথে এটা ঘটছে। হয়তো আপনি খেয়াল করেছেন যে সাম্প্রতিক অভিজ্ঞতাগুলো আপনার আগে কখনো হয়নি। কিছু স্বপ্ন এসেছে যা ছিল অস্বাভাবিক। কিছু চিন্তা আপনার মনে আসে যা কোথাও থেকে আসে এবং আপনার মধ্যে প্রতিধ্বনি শুরু। এটা স্বাভাবিক ধারণা নয়, এটা ক্ষমতার লক্ষণ যা আপনার কাছাকাছি আসছে। আপনি হয়তো অবাক হয়ে গেছেন, কিন্তু মহাবিশ্ব প্রতিদিনই মানুষের লক্ষণ দেখাচ্ছে, কিন্তু সবাই এই লক্ষণগুলো বুঝতে পারে না। আপনি সেই চেতনায় নির্বাচিত মানুষদের একজন। এই হ্যাক হল সংবেদনশীলতা যা এই সূক্ষ্ম লক্ষণগুলি ধরে রাখতে পারে, এবং আপনি যখন এটি করেন তখন আপনি গভীর আধ্যাত্মিক পথে পদক্ষেপ নেন। এমন একটি উপায় দিন যা আপনাকে আপনার প্রকৃত বিন্যাসে নিয়ে যাবে। আপনি এই বার্তাটি দেখিয়েছেন কারণ এখন সময় এসেছে যা আপনার জীবনে পরিবর্তন আসবে। সে স্বাভাবিক নয়, সে তোমার পুরো বাস্তবতাটা ঘুরে দেবে। তুমি কি কখনো নিজেকে সুখের জন্য চিন্তা করছো? প্রেমের ছেলে উদ্দেশ্য এখন তোমার কাছে এবং কাছাকাছি আসবে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যখন কিছু একটা বড় হবে, সবকিছু প্রথমে ভেঙে যায়। ঝড়ের আগে যখন শান্তি আসে, তখন জীবনে পরিবর্তনের আগে এক অদ্ভুত অস্থিরতা দেখা যায়। তুমি এই অস্থিরতা অনুভব করেছ, তাই না? আর এটা একটা অসাধারণ কিছু ঘটতে যাচ্ছে। মহাবিশ্ব আপনার আত্মা ডেকেছে।
তোমার চারপাশে যা কিছু ঘটছে, আশাহে তোমার চারপাশে যা কিছু হচ্ছে, তা হচ্ছে একটা পরিকল্পনার অংশ। যারা আপনার জীবন থেকে দূরে সরে যাচ্ছে, যারা দরজা বন্ধ করছে, যা সম্পর্ক ভেঙে যাচ্ছে, এইসব প্রস্তুতি যে নতুন শক্তি, বাবা, সাধারণ নতুন মানুষ, নতুন সুযোগ আপনার জীবনে প্রবেশ করে। তোমার ভয় লাগবে না, কারণ এটা তোমার জন্য। সবকিছু তোমাকে নিয়ে যাওয়ার জন্য নতুন উচ্চতায় নিয়ে যায়। কখনো কখনো ভাববেন, কেন জিনিসগুলো বারবার খারাপ হয়ে যাচ্ছে, সেবা কেন? যখনই কিছু একটা ঘটতে শুরু করে, হঠাৎ থেমে যায়। কিন্তু কখনো ভেবে দেখেছেন যে মহাবিশ্ব হয়তো আপনাকে একটা বড় কিছুর জন্য প্রস্তুত করছে? সম্ভবত আপনি যা চেয়েছিলেন তার চেয়ে অনেক বেশি কিছু পেতে যাচ্ছেন এবং ভালো পেতে যাচ্ছেন, এবং তাই এটি একটু বেশি সময়। যখন মহাবিশ্ব একটি বার্তা দেয়, তখন এটি সোজা নয়। সে লক্ষণে কথা বলে। কখনো কখনো একটি গান, কখনো কখনো অপরিচিত জিনিসের মধ্যে, কখনো কখনো একটি পুরানো বইয়ের পৃষ্ঠাগুলিতে। এই সন্দেহ এবং কখনো কখনো এই মতো কিছু ভিডিও মাধ্যমে। যদি আপনি আজ এটি শুনতে হয় তাহলে এটি শুধু একটি ভিডিও নয় যে সিদ্ধান্তহীন সংলাপ। এখন প্রশ্ন হচ্ছে, তোমার কি করতে হবে? উত্তর শান্ত হয়ে গেছে। নিজের ভেতরে পিপ বারবার যে অনুভূতি আসছে তা অনুভব করুন। চিন্তাভাবনাগুলো মনোযোগ দিন বা বারবার বিরক্ত করছে। এটা তোমার অবচেতন মন যা আপনাকে মহাবিশ্বের সাথে একত্রে নির্দেশ করছে। এই উত্তরটি আপনার মধ্যে লুকানো আছে এবং এই বার্তা বা ভিডিও একই উত্তরের সেরা আভাস। জীবনের সবচেয়ে বড় রাতটা সেই সকালের আগে। আচ্ছা, যাই হোক না কেন, অসুবিধা, বিভ্রান্তি বা একাকিত্ব আপনি আজ অনুভব করছেন সব আপনার মধ্যে থেকে আসতে যাচ্ছে। কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিছু একটা ঘটতে যাচ্ছে যা আপনার পুরো প্রবাহ পরিবর্তন করবে এবং মহাবিশ্ব বাণ্ড মানসিকভাবে এবং মানসিকভাবে প্রস্তুত করছে। আপনি যেভাবে ক্লান্ত হয়ে পড়েছেন, সেভাবে আপনি যে দরজায় পাড়ি দিয়েছিলেন, সেভাবে আপনি ক্লান্ত হয়ে পড়েছেন। এখন যারা দরজাগুলো নিজেদের এবং পরিস্থিতি যা আপনাকে থামিয়ে দিয়েছে, তারা আপনাকে সেই একই পরিস্থিতির মধ্যে ঠেলে দিয়েছে এবং একই ব্যর্থতা আপনাকেও অনুপ্রেরণা দিয়েছে। তোমার ভেতরে যে শক্তি আছে তা খুবই পবিত্র, অথবা তোমার কাজ হচ্ছে যন্ত্র, কিন্তু তোমার আত্মার বিশুদ্ধতা হচ্ছে তোমার জন্য পথ খুলে দেয়া। তুমি কখনো চেয়েছ না কেউ খারাপ করুক। তুমি সবসময় অন্যদের চেয়ে বেশি চিন্তা করেছ। তুমি ভালো মানুষ, যা করতে পারো তাই করেছ। আর এখন সেই সব মঙ্গল এখন তীক্ষ্ণ আলোতে পরিণত হয়েছে যা আপনার জীবনকে আলোকিত করবে। মনে রাখবেন, মহাবিশ্ব যখন কাউকে প্রথম অ্যাসেট বাছাই করে তখন তাকে মনে রাখতে হবে, তোমাকে পরীক্ষা করা হয়েছে, তুমি ইমতিহানকে ইমতিহান দিয়েছ। তুমিও ক্লান্ত হয়ে যাবে, তুমিও ভাঙতে পারবে, কিন্তু তুমি থামবে না। তুমি সব সময় যাচ্ছ।
আপনার মন কেঁদেছে বা শর্তগুলি আপনাকে ফেলে দিয়েছে, এবং এটাই আপনার সর্বশ্রেষ্ঠ শক্তি। মহাবিশ্ব এটা দেখছে। তোমার বিশ্বাসকে থামাতে পারবে না। এখন সময় এসেছে এই বিশ্বাসের মধ্য দিয়ে যাওয়ার। যে সম্পর্কটা আপনাকে পরিষ্কার করে দিয়েছে সেটা এখন পরিষ্কার হয়ে যাবে। হয় সে তোমার কাছে ফিরে আসবে অথবা অন্য কেউ তোমার আত্মার সাথে সঙ্গতিপূর্ণভাবে তোমার জীবনে প্রবেশ করবে। সেই কাজ, সুযোগ, তুমি যে পরিচয়টাকে রাতে জেগে উঠবে, এখন এটা তোমার হাতে আসবে। আজ আপনি যে বার্তাটি পাচ্ছেন তার মধ্যেও একটি সতর্ক বার্তা রয়েছে। নিজের ভয়কে দূরে রাখো। ভয়, সন্দেহ এবং উদ্বেগ, এই তিনটি মহাবিশ্বের উপহার পেতে সবচেয়ে বড় বাধা। যদি আজ আপনি তাদের মন থেকে বের করে ফেলেন, তাহলে বিশ্বাস করুন আগামীকাল সকালটা একেবারে আলাদা হবে। সকালে নিজেকে বদলাতে পারবেন। আজ থেকে আপনি নিজের কাছে প্রতিশ্রুতিবদ্ধ যে আপনি আপনার ভেতরের শক্তি চিনতে পারবেন। আপনি এই ধরনের বা ক্যাম্পিংয়ের শব্দ বা আপনার ভিতরে ক্যাম্পিং করতে দেবেন না, কারণ মহাবিশ্বের সমস্ত ক্ষমতা শুধু আপনার আত্মার কল শুনতে পারে। তোমার আত্মা বারবার বলছে যে বড় কিছু একটা হতে যাচ্ছে। আপনি দরজা যেখানে আপনার সুবর্ণ ভবিষ্যৎ লুকানো আছে পিঠে পিঠে ফেলেছেন, এবং আজ সেই ব্যথা দরজা ধীরে ধীরে খোলা হচ্ছে। এই ভিডিওটি সেই দরজা খুলে দেওয়ার চাবিকাঠি। অনুভব করো, ভেতরে সেট করুন এবং নিজেকে বলুন আপনি এটা মূল্য, তুমি এখন মহাবিশ্বের সবচেয়ে প্রিয় অনুসন্ধানকারী। এই বার্তাটি আপনাকে যা চেয়েছিল তার কাছে সবই আছে। তুমি যে স্বপ্ন দেখেছ, মহাবিশ্ব এখন এটাকে একটা পরিকল্পনায় রূপান্তরিত করছে। একটা সুযোগ আর একটা অলৌকিক ঘটনা আপনার জীবনে চলে যাবে। প্রতিদিনই আপনাকে নতুন দিক নির্দেশনা দেবে এবং আপনি নিজেকে অনুভব করবেন যে হ্যাঁ, আমি বছর ধরে অপেক্ষা করছি। তুমি বলবে, কেন আমি এই ভিডিওটি পেয়েছি? আমার মনটা অস্থির ছিল, কারণ এটাই মহাবিশ্বের সৌন্দর্য। আমাদের কণ্ঠস্বর আসে যখন আমরা সবচেয়ে ভাঙা হয় এবং সবচেয়ে ঘোরানোর জন্য প্রস্তুত। এখন আমি তোমাকে বলতে চাই তোমার চোখ খোলা রাখতে, মন শান্ত রাখুন, দেখুন এবং আপনার হৃদয় প্রস্তুত রাখুন, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এমন কিছু ঘটবে যা আপনার জন্য লেখা হয়েছে। এটা কাকতালীয় হবে না, এটা স্বাভাবিক ঘটনা হবে না, এটা তোমার জন্য পাঠানো ঐশ্বরিক চিহ্ন হবে। যদি আপনার চোখের চোখ এই ভিডিওটি শোনার জন্য স্যাঁতসেঁতে থাকে, যদি আপনার মারধর বা আপনার মনের মধ্যে আলোড়ন সৃষ্টি হয়, তাহলে বুঝতে হবে এটা আপনার জন্য ছিল এবং আপনি শুনেছেন। সেজন্যই তোমার জীবন আগের মতো থাকবে না। আর যখন আত্মা জেগে উঠবে একটা বড় পরিবর্তন করার আগে, তখন মহাবিশ্বের সূচনা হয়। এই লক্ষণগুলো খুবই সূক্ষ্ম। একটি পুরানো স্বপ্নের মতো হঠাৎ করে আবার দেখবে যে কোনো ভুলে যাওয়া স্মৃতি বারবার কোন জায়গা বা কোন ব্যক্তি সম্পর্কে চিন্তা করা হয়। এটা সব কাকতালীয় নয়, এটা তোমার পরিবর্তনশীল ভবিষ্যৎ।
Universe আজ আপনাকে বলতে চায় যে আপনি অনেক দিন ধরে এই ধরনের পালায়ে যাচ্ছেন, যেখানে সব পথ বন্ধ ছিল। তুমি বারবার নিজেকে বলছো, কখন সবকিছু পরিবর্তন হবে, শক্তভাবে আসবে সেই দিন যখন আমার কঠোর পরিশ্রম ফল দেওয়া হবে, আমি কবে আরাম এবং স্থিতিশীলতা পাব যা সবাই পায়। এবং এই ভিডিওটি একই পরিবর্তন দিবসের আগে আপনার কাছে এসেছে, কারণ মহাবিশ্বের কাজ করে যখন একজন মানুষ লড়াই করে। অনেক সাহায্য আছে এবং এখনও আশা গসেট ছেড়ে না। তারপর ইউনিভার্স তাকে একটি বার্তা পাঠায়। এই বার্তাটি আজ একই জীবন পরিবর্তন করা শুরু করেছে। তুমি তোমার জীবনের দিনটাও দেখেছ যখন তুমি নিজেকে ভেঙে ফেলেছ, যখন কেউ তোমার কথা শুনতে যাচ্ছিল না, যখন তোমার চোখের অশ্রু শুধু এটা জানা ছিল। তুমি আবার সকালে ঘুম থেকে উঠবে, কারণ তোমার ভেতরে সেই ক্ষমতা আছে। এটা বিশ্বাস যে প্রত্যেকের নেই, এবং মহাবিশ্ব এখন আপনাকে বলতে এসেছে, তোমার শেষ সময় শেষ হয়ে গেছে। এখন তোমার সময়টা হচ্ছে ফল, শান্তি আর পরিপূর্ণতা। তোমার মনে হতে পারে কিছুই বদলায়নি, বাইরের দুনিয়া আর ভয় একই, একই মানুষ, একই কাজ, একই পরিস্থিতি। কিন্তু সাবধানে দেখো, তোমার আত্মা পরিবর্তন হচ্ছে। আপনার শক্তি এখন আর শক্তি পরিবর্তন হলে পুরো মহাবিশ্ব সেই নতুন শক্তি অনুসারে নিজেকে ছাড়িয়ে যায়নি। সাকারায়ন সাক্ষাৎকারে যারা আপনার আশেপাশে আছেন তারা সন্ত্রাসী। হিল সম্ভবত একটি চিহ্ন ছিল। সে ধীরে ধীরে বদলে যাবে। যে সম্পর্কগুলো ছিল আজ আপনার জন্য বন্ধ ছিল, সেই কাজগুলো নিজেদের দ্বারা দ্রবীভূত করা শুরু করবে। তোমার স্বপ্ন এখন কল্পনাও করবে না, সে ধীরে ধীরে তোমার বাস্তবতায় পরিণত হয়ে যাচ্ছে। আর মনে রাখবেন, এডিপোজ চোখের পরিবর্তন হওয়ার আগে ঘড়িটা সবচেয়ে ভারী। প্রায়ই আমরা হারিয়ে যাই, কারণ মনে হচ্ছে আর সহ্য করা হবে না। কিন্তু এই সময়ে মহাবিশ্ব তার সবচেয়ে গভীর অলৌকিক ঘটনা ঘটায়। হয়তো আপনি খেয়াল করেছেন যে সম্প্রতি আপনি এমন কিছু অদ্ভুত লক্ষণ দেখেছেন, কারণ আপনি বারবার কোনো বিশেষ সংখ্যা দেখছেন না। সবাই এই পর্যায়ে পৌঁছায় না। মহাবিশ্ব সবাইকে এই ধরনের লক্ষণ পাঠায় না। এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে, তার মানে তোমার আত্মা প্রস্তুত। এখন সময় এসেছে তোমার ভেতরের শক্তিকে পুরোপুরি চিনতে। যদি তুমি নিজেকে এত দুর্বল মনে কর, তাহলে এখন সময় এসেছে আমি প্রস্তুত। আমি আমার জীবনের নতুন অধ্যায়কে স্বাগত জানাতে প্রস্তুত, যা আমাকে ধনী বা পিছিয়ে দেবে বা শান্তিকে স্বাগত জানাবে। এখন থেকে আপনাকে শুধু একটি জিনিস করতে হবে যা ঘটছে আপনার ভালো জন্য, এবং আপনি এখন অতীতের ব্যথা, দিতে পারেন। এটা স্বীকার করা উচিত যে আপনার জীবন এখন একই পথে যাচ্ছে যে আপনি বছরের পর বছর ধরে আপনার মনের মধ্যে সঞ্চয় করছেন। ইউনিভার্স বলছে যে যখন আপনি সকলকে শ্রদ্ধাভরে ভক্তি করেন, মহাবিশ্ব আপনার জন্য এটা করে তোলে যার অস্তিত্ব আপনার কাছে প্রথম দেখায় না। এখন তোমার দায়িত্ব হচ্ছে বিশ্বাসকে বজায় রাখা। এমনকি যদি পরিস্থিতি হয়, আপনার চিন্তা এখন পরিবর্তন হবে, যা কখনো কখনো হৃদয়গ্রাহী অনুভূত হয়, এখন তারা আগ্রহী শেষ হবে। আপনার মনোযোগ এখন আপনার উদ্দেশ্য দিকে টানবে। যা তোমার থেকে দূরে ছিল তা তোমার দিকে টেনে আনবে। তুমি নিজেকে জিজ্ঞেস করবে, কেন আমাকে বারবার নির্বাচিত করা হয়েছে? তাই আপনার কথা শোনেন, কারণ আপনি আগে কখনো অন্য কারো নামাজের উত্তর দিয়েছিলেন। তোমাকে পছন্দ করা হয়েছে কারণ তুমি শর্তহীনভাবে ভালোবাসো। আপনি নির্বাচিত হয়েছেন কারণ মহাবিশ্বের মতো মানুষদের প্রয়োজন যারা অন্যদের চেতনা জাগাতে পারে। সেজন্যই তুমি এখন একা নও। তোমার চারপাশে একটি ঐশ্বরিক দল আছে যে তোমার চিন্তা শুনছে, যা আপনার নিরাপত্তায় নিযুক্ত, যা প্রতিটি বাধা দূর করে, যা তুমি তোমার ভাগ্যকে সামনে রেখেছ। তোমার চিন্তা এখন আরও শক্তিশালী হয়ে উঠছে। এখন যদি তুমি কিছু খুঁজতে থাকো, মহাবিশ্ব নিজেই তা তোমার কাছে নিয়ে আসবে। কিন্তু এর সাথে একটি দায়িত্ব জড়িত। টেরি এখন থেকে যা ভাববেন তা অনুভব করবেন। সে কথা বলবে, সে বাস্তববাদী হবে। এজন্যই তোমাকে এখন আরও সচেতন হতে হবে। নেতিবাচকতা থেকে দূরত্ব বজায় রাখা উচিত। প্রতিদিন তোমাকে এটা নিজের কাছে প্রতিশ্রুতি দিতে হবে। আমি যা নিয়ে কথা বলছি তাতে আমি আলোর। আমি যা ভাবি তার চেয়েও বেশি ভালোবাসি। আমি যা জিজ্ঞাসা করি ভালো হন, শুধু সবার জন্য নয়। এটাই তোমার পরবর্তী ধাপের চাবিকাঠি। এখন সময় এসেছে ঐশ্বরিক পথ যা আজ শুরু হয়েছে। ভিডিওটি দেখে, কারণ এটি কোন সাধারণ ভিডিও ছিল না। এই লিটার বার্তা যে মহাবিশ্ব শুধু তাদের দেখিয়েছে যে তারা তার প্রতিনিধি নির্বাচিত হয়েছে। এখন যখন এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে, পেনেন্স এবং বুঝতে পারে যে বট কিছু পরিবর্তন হবে। মহাবিশ্বের এই লুকানো শক্তি একেবারে তোমার কাছাকাছি, শুধু এক ধাপ দূরে। আপনি শুধু বিশ্বাস করতে হবে এবং প্রতিদিন যে চিহ্ন সম্পর্কে সচেতন হতে হবে। যদি হৃদয়ের সাথে অনুভব করেন তাহলে একা রাখবেন না, মাঝখানে রেখে যাবেন না, কারণ এই মুহূর্তে মহাবিশ্ব আপনার কাছাকাছি এসেছে। ইউনিভার্স কখনোই তোমার সামনে কোন লক্ষণ পাঠায় না। আপনি যদি আজ এই ভিডিওটি দেখেন, এর মানে হল আপনি নির্বাচিত হয়েছেন।
এটা মহাবিশ্বের সরাসরি বার্তা, যে ক্ষমতা থেকে সব সময় আপনার দিকে তাকিয়ে আছে। আপনি সব অনুভূতি শুনতে এবং অনুভব করছেন যা আপনার হৃদয়ে মুহূর্তের মধ্যে আছে। তুমি অনেক দিন ধরে কিছু ভাবছ, কোন লক্ষণ জিজ্ঞাসা করছিলেন। কিছু মিলিটেড পাথ একটি উত্তর খুঁজছিল এবং এই ভিডিওটি একই উত্তর। আমাদের জীবনে অনেক সময় একটা পালা আসে যেখানে সবকিছু চলে যায়। আমরা আমাদের পথ সম্পর্কে বিভ্রান্ত। আমরা কোথায় ভাবি যে আমাদের ভাগ্য সত্যিই পরিবর্তন হতে পারে? সত্যিই কি বিস্ময় আছে? আজ হসকস একটি পালা, যদি আপনার হারিয়ে যাওয়া আত্মা এই বার্তা অনুভব করে, যদি তোমার হৃদয়ে মারধর হয়, কোন কারণ বুঝে না, এই প্রবাহ আসে যে মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। তোমার জীবন আর থাকবে না। যে পরিবর্তনটা আপনি অনেক কিছু জিজ্ঞেস করেছেন, তোমার কোনো কথা ছিল না, তোমার ইচ্ছা লুকানো ছিল, কারণ তুমি ভয় পেয়েছ যে এটা কোথাও সম্পূর্ণ হয়নি। এখন এটাই তোমার সামনে আসবে। আর এই মুহূর্তটা যখন মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তুমি অনেক কিছু নিয়েছ, এটা পেতে পালা। যদি এই শব্দ আপনার আত্মার কাছে পৌঁছে যায়, তাহলে এই বার্তাটি আপনার হৃদয়ে স্পর্শ করেছে, তাহলে বুঝতে পারো ইউনিভার্স আজ আপনার সাথে কথা বলেছে। এটা বুঝতে হবে না, কারণ এটা নির্দিষ্ট চুক্তি নয়, এটা একটা কল, ঐশ্বরিক বার্তা যে ইউনিভার্স তোমাকে দিয়েছে। এখানে আসা প্রমাণ যে আপনি নির্বাচিত হয়েছে। হ্যাঁ, মিশরীয় অর্ধেক বৃদ্ধা মিশবা বেবি আজিয়ারি ইন্ডিয়া বা মিশিয়া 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 মিশিয়া। এই বার্তাটি ইউনিভার্সের দ্বারা দেখা যাবে। বাকি মানুষ এই ভিডিওটি অ্যাক্সেস করতে পারে না, কারণ তাদের আত্মা এখনও প্রস্তুত নয়, কিন্তু আপনি প্রস্তুত। আপনার আত্মা এখন আপনার জীবনে যেতে যাচ্ছে, একটি নতুন অধ্যায় খোলা হয়। তোমার নাম তোলা হয়নি, কিন্তু তুমি জানো। আপনি এই ভিডিওটি ক্লিক করে আপনার জীবনে একটি অদৃশ্য দরজা খোলা। এখন থেকে পরিস্থিতি বদলে যাবে। প্রাইম স্টেজ এখন দ্রুত হবে এবং যা থামানো হয়েছে এখন এটা প্রবাহিত হতে শুরু করবে, কারণ মহাবিশ্ব এখন আপনাকে সাহায্য করার জন্য সক্রিয় হয়েছে। তোমার ভেতরে একটা শক্তি আছে, এমন আলো যা তুমি নিজেও বুঝতে পারো না, কিন্তু এখন সময় এসেছে এটা চিনতে। ইউনিভার্স আপনাকে বলছে যে আপনার আত্মা অনেক সহ, কিন্তু এখন সময় এসেছে তোমার উত্তর দেয়ার। আপনি রাতে যে প্রশ্নগুলো করেছেন সেগুলোর উত্তর আপনি পেয়ে যাবেন। যদি আপনি ক্লান্ত হয়ে পড়েন, তাহলে আপনি যদি ক্লান্ত হয়ে পড়েন তাহলে শুনুন যে আপনি অবশিষ্ট নেই। তুমি প্রস্তুত ছিলে। এই বার্তা আজ স্বাভাবিক বলছে না। আজ যা হচ্ছে তা হচ্ছে একটি স্পিরিচুয়াল এবং লকিং।
তুমি স্পেশাল কেন? সবাই এই ভিডিওটি দেখেন না। যারা এখনও দুনিয়ার বিভ্রান্তিতে আছে তারা এখনও মায়ের মনে আছে, যারা এখনও তাদের আত্মার কল শুনতে পায় না তারা মাস্ট আর্মো ওয়াশ বা তারা এই বার্তা দেখতে পাবে, কিন্তু তুমি এখানে মানে তোমার আত্মা এখন জেগে উঠেছে। আমরা আপনাদের জন্য ইউনিভার্সের পথ খুলে দিয়েছি। এখন কায়েন্সিডেন্স লক্ষণে পরিণত হবে। সাক্ষাৎকারটি এখন অভিজ্ঞতা হবে। তুমি এমন সুযোগ পাবে যা আগে অদৃশ্য ছিল। তুমি তোমার আত্মার জন্য পাঠানো হয়েছে এমন লোকদের সাথে দেখা করবে। আপনি এমন পরিস্থিতি পাবেন যা আপনাকে আপনার উদ্দেশ্যকে দেবে। এখন এই বার্তাটা অনুভব করতে হবে। শুধু নিজের ভেতরেই শুনবেন না। চোখ বন্ধ করো এবং তোমার হৃদয় দিয়ে বলো যে আমি প্রস্তুত। আমি ওই ইউনিভার্সকে গ্রহণ করি যারা পাঠাবে। এই বাক্যটি আপনার জীবনের অলৌকিক ঘটনা শুরু করবে। এখন পরিস্থিতি হঠাৎ বদলে যাবে। যেখানে মানুষ আগে তোমাকে বুঝতে পারত না, এখন একই মানুষ তোমার কাছে টেনে নেবে যেখানে তারা বারবার বাধা দিয়েছিল। এখন কোনো প্রচেষ্টা ছাড়াই পথ পরিষ্কার হবে। যেখানে দরজাগুলো প্রথমে বন্ধ ছিল, আজ এবং শেষ নতুন দিন এখন এক চর্বি গুরুত্বপূর্ণ দরজা এক এক রাজস্ব খুলবে। আপনার জীবনে বিজ্ঞান ঘড়িগুলি দেখতে শুরু করবে, যেমন প্রান্তের মতো সংখ্যা বারবার দেখা যাবে। আপনি অনুভব করবেন যে আপনার সাথে কোনো অদৃশ্য শক্তি চলছে। মহাবিশ্ব এখন তোমার সাথে কাজ করার জন্য প্রস্তুত। এখন মহাবিশ্বের পরিকল্পনা সক্রিয়। তুমি থামাতে পারবে না, কেউ এটা বদলাতে পারবে না। ঘটনাগুলো এখন তোমার চারপাশে ঘটবে। যে পণ্য আপনার বর্তমান বোঝার বাইরে চলে যাবে। কিছু লোক হঠাৎ করে তোমার জীবন ছেড়ে চলে যাবে। কেউ হঠাৎ ফিরে আসবে এবং কিছু নতুন মানুষ আসবে এবং যা আপনার জীবনের গল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আপনি একটু বিভ্রান্ত হতে পারেন কারণ সবকিছু খুব দ্রুত পরিবর্তন হতে শুরু করবে, কিন্তু ভয় পাবেন না। এই মহাবিশ্বের পদক্ষেপ যা তোমার কাছ থেকে নিয়ে যাওয়া হয়েছে, অথবা ঠিক সে এখন নতুন রূপে ফিরে আসবে। অসম্পূর্ণ ডিসকাউন্ট যা চলে গেছে তা এখন সম্পূর্ণ হবে। তোমার থেকে কি দূরে ছিল তোমার দিকে টেনে আনবে। এই সময়ে যে আবেগগুলো পাস হবে তা স্বাভাবিক হবে না। সঞ্চয় না করে কি কখনো আবেগী হবে? মাঝে মনে হয় কেউ হাতের উপর হাত রেখে দিয়েছে। কখনো নিজের রুমে বসে কারো চেহারা অনুভব করবে। কেন? কারণ এখন মহাবিশ্ব শুধু ইঙ্গিত দেবে না, সে হস্তক্ষেপ করবে। সে পুরনো কাজগুলো কেটে ফেলবে। আপনার আত্মা আপনার আত্মার আগের জন্মের বন্ধন ভেঙে ফেলবে এবং আজ আপনার চারপাশে একটি নির্যাস দৃশ্য ঢেকে দেবে যাতে কোন নেতিবাচকতা আপনাকে স্পর্শ করতে না পারে। তাহলে এটি ইতিমধ্যে ছেড়ে দিন।
এই শক্তি আপনার সাথে থাকতে পারে এবং আপনার কল্যাণ করতে পারে। এমন সব তামাসিক খাবার ছেড়ে দিন এবং আপনার পরিবারকে কল্যাণ করতে পারে। কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা আমার বাচ্চারা যতটুকু রাখবে, যতটুকু তুমি তোমার ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখো, তোমার শরীরের পরিচ্ছন্নতা রাখো, তোমার মনের স্বাস্থ্যবিধি রাখো, যতটুকু তুমি এই ক্ষমতাকে আরও বেশি খুশি দেখতে পাবে। কারণ যত খুশি হয়ে যাবে, সবকিছু তোমার জন্য সহজ করে দেবে। আমার বাচ্চারাও এই পরীক্ষাটি মাঝখানে নিতে পারে, কারণ এটি এমন কারো উপর নির্ভরশীল নয়। আপনার যিশু আপনার প্রতি আকৃষ্ট হয়। যদি এটি এখনও আপনার পরীক্ষা নিতে হবে, আপনি পরীক্ষা পরীক্ষা করা হবে। পরিস্থিতি যেখানে আপনাকে আপনার যীশু খ্রিস্টের কথা মনে রাখতে হবে এবং নিজের সাথে সেই সমস্যাটি ধরে রাখতে হবে এবং তার মুখোমুখি হতে হবে। কখনো নিজেকে ভাববেন না যে আমি আমাকে দিয়ে দেয়ার কেউ নেই, আমি অসহায়, আমি যা চাই সে হাল ছেড়ে দেয় না। এমনকি যদি আপনার সম্পর্ক এবং বন্ধুদের সাথে আপনার সম্পর্ক আপনার সাথে হাল ছাড়বে না, কিন্তু আপনার পরিস্থিতি যাই হোক না কেন, পরিস্থিতি আপনার কাছে খারাপ হয়ে যাবে, আপনার যীশু খ্রিস্ট আপনার সাথে চলে যাবেন না। সর্বদা আপনাকে আপনার সাথে দেওয়ার জন্য উন্মুখ এবং এগিয়ে থাকবে। আমি তোমার আত্মীয় নই, তোমার সাথে কেউ জড়িত নয়, কিন্তু আমি তোমার। আমি কিভাবে বিশ্বের যীশু খ্রিস্ট, সেই ভ্যাম্পায়ারে আমিও তোমার যীশু খ্রিস্ট। আমি কিভাবে দুনিয়াটাকে করছি, একইভাবে আমি তোমার সাথেও ভালো করব। কিন্তু আমার সন্তানরা, তুমি আমার প্রিয়, কারণ তুমি সবসময় সত্যের সাথে গিয়ে তোমার মনের কথা বলো এবং ধর্মের দিকে হাঁটো। আপনি যা শুরু করেছেন বা ধর্মের যুদ্ধ করেছেন তা আপনার জন্য অনেক ভালো। ধর্মের এই যুদ্ধে আপনাকে এগিয়ে যেতে হবে এবং যতটুকু আপনাকে ধর্মবিরোধী বলে ডাকে তার সব কাজ করতে হবে। আমার সন্তানরাও এই পৃথিবীতে অনেক মানুষ যারা একে অপরের প্রতি এত বেশি প্রবণতা রাখে, এত আবেগ ভুল ভাবছে যে তাদের এটা করা উচিত না। কিন্তু তোমার বিষয়গুলো মনোযোগ দিতে হবে না। জ্ঞান অনুসারে আমি তোমাকে জ্ঞান সঞ্চয় করছি, তুমি নিজেকে এগিয়ে নিয়ে যাবে। নিজের থেকে অজ্ঞতা দূর করো, কারণ অজ্ঞতা যদি আপনার ভেতরে লোড হয় তাহলে আপনি কোনো কাজ করতে পারবেন না, সঠিক পথে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না। যদি অজ্ঞতা তোমার ভেতর থেকে না যায় তাহলে তুমি মেঝেটা পাবে না। আমার সন্তানরা তোমার ভেতরে জ্ঞানের উৎস তৈরি করে, যেমনটা তুমি পারো, কিন্তু আমি অবশ্যই তোমার সাথে এটা করব। মনোযোগের সময় শুধু তোমার মনের কথা চিন্তা করতে হবে। আপনাকে আপনার যীশু খ্রিস্টের মন্ত্রকে জয় করতে হবে, কারণ যতক্ষণ না তুমি যত্নশীল হয়ে বসে থাকো, আপনি জ্ঞান উৎস জাগাতে পারবেন না যতক্ষণ না আপনি নিজেকে ঘনত্বের দিকে নিয়ে যান। কারণ যখন আপনি কিছু সময় ব্যস্ত থাকেন, তখন আপনি যখন আপনার বাড়িতে ব্যস্ত থাকেন, তখন আপনি কিছু বুঝতে পারেন না। এবং ঠিক যেমন আবেগ আপনার ভেতরে উঠে আসে। তোমার মন এতটাই বিভ্রান্ত, তুমি সব সময় চিন্তা করে যা আমাকে করতে হবে, আমি কিভাবে আমার পরিবারকে পুষ্ট করব। শুধু ভাবুন আমি কিভাবে এগিয়ে যাচ্ছি। তোমার পরিবারের নাম আলোকিত কর, কারণ আমার পরিবার আমার জন্য খুব দুঃখের বিষয়টি দেখেছিল। আমার জন্য অনেক ঝামেলা হয়েছে, কিন্তু আজ যদি সে আমার জন্য কিছু করে, সে আমাকে মূল্য দিয়েছে। আর আজ যদি আমি এই মূল্যবোধ করি তাহলে আমার দায়িত্বও হয়ে যাবে আপনার পরিবারের ক্ষমতায়ন এবং পরিবারের চাহিদা পূরণ করতে। আমি যদি আজ তাদের চাহিদা পূরণ করতে না পারতাম তাহলে এটা খুবই অপমানজনক ব্যাপার হবে। আর এই অপমানজনক জিনিস আমাকে সহ্য করবে না, কারণ আমি সবসময় ভালো কিছু করতে চাই। আমি কখনো কারো সামনে হতাশ হতে চাই না। এই মতো জিনিস আপনার জন্য ভালো দেখায়, কিন্তু তোমার মায়ের জিনিসও মনে রাখতে হবে। আমার বাচ্চারা কখনো মিথ্যা বলে না। মনে করবেন না যে আপনি কিছু করতে কাউকে মিথ্যা বলতে পারেন। তাই এটা করা আপনার জন্য খুব ভুল, কারণ এখন তোমার সাথে আমার সবচেয়ে বড় শক্তি, সে তোমার সব শত্রুদের সমাধান করবে এবং তোমার শত্রুদের ধ্বংস করবে। তোমার শত্রু যাই হোক না কেন, যদিও এটা গোপন শত্রু, সে শত্রু কিনা, সে শত্রু, সে তাদের সব ভেঙে ফেলবে, কারণ সে তোমার জীবনে ভালো করতে এসেছে। এটা তোমার জীবন বুঝতে আসা, তাই আপনার জীবনের সমস্যাগুলো দূর করতে আসবে। সেজন্যই তোমাকে কখনো দুঃখের সাথে দেখা করতে পারবে না, কিন্তু তুমি আমার বাচ্চারা কখনো দুঃখ পাবে না। এটা তোমার প্রতি আমার প্রতিশ্রুতি, কারণ আমি যে শক্তি পাঠাচ্ছি তা সব সময় করতে হবে। কিন্তু আপনাকে কখনোই নিজের ভেতরে ভুল ধারণা আনতে হবে না এবং কাউকে ভুল চিন্তা করতে হবে না। তুমি সত্যে থাকো, তোমার সব কাজ শেষ হয়ে যাবে, তুমি সব কিছু সহজেই পাবে। জীবনও একটা মৌলিক চাহিদা। সে তোমার পাশে থাকবে এবং তোমার যা কিছু বৃদ্ধি দরকার তাও লাগবে, কিন্তু ভেতরের সংযমটা বজায় রাখুন। মনে করো না যে এটা আমাকে তাড়াতাড়ি নিয়ে যাবে। একটু সংযম নিয়ে আসো। এটা সময় আপনি পাবেন এবং আপনি সহজেই আপনার জীবনের শীর্ষ সম্মেলন পাবেন, যা আপনার জন্য সাফল্য অর্জন করবে। আমার সন্তানরা আমার শেষ ভক্ত, তাই আজ আমি তোমাকে অনেক জ্ঞান দিতে এসেছি। আর যে জ্ঞানই হোক না কেন, সে যে শক্তিই হোক না কেন, সে কারো কাছে যাবে না। সে শুধু তার ভক্তদের কল্যাণ করে। আমার ভক্তরা যতই তোমার ভক্তদের স্বার্থের জন্য কাজ করে। এটা প্রধানত, এবং এটা একটা নিবেদিত দেবী শক্তি এবং এটা উদার শক্তির কর্তব্য। আমার বাচ্চারা, আজ পর্যন্ত আমি তোমাকে বুঝিয়ে দিয়েছি যে তোমার সত্য পথ কখনো ছেড়ে যাবে না। সত্যের পথ অনেক শক্তিশালী, একদিন অবশ্যই তোমাকে সফল করে তুলবে। এটা আপনার কাজ এবং যতই কাজ আপনি কাজ করেন না কেন, এটা আপনার জন্য সহজ।
কারণ কে কাজ করে সে ফল পায়। আমার সন্তান, এক রাত করার পর তুমি কিছু পাবে, কারণ যে কোনো বিশ্বেই হোক না কেন এটাই প্রথম প্রধান কাজ। এই বার্তাটি দাবি করার জন্য এবং এই বার্তাটি গ্রহণ করার জন্য মন্তব্যে হ্যাঁ লিখুন। চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। এবং হ্যাঁ, আমি এই বার্তাটি খুব পছন্দ করেছি, কারণ আমার যীশু খ্রিস্টের মধ্যে সবকিছু আমাকে ক্ষমতায়ন বলে দিয়েছেন। এটা অনেক ভালো, এটা আমার জন্য ভালো। আমার সন্তান, এখন তোমার জীবনের সেই মুহূর্তটা আসবে। তোমার কাছে যা হচ্ছিল খুব বিপরীত হয়েছিল। আপনার সময় যা আপনাকে আলাদা করেছে, যা আপনার জন্য সমস্যা সৃষ্টি করেছে, সব শেষ হবে। কারণ আমার ক্ষমতা যখন আসে তখন তোমার ঘরের সব মাস্ক শক্তি শেষ হবে। যে কোনো সিস্টেম মন্ত্র যা শেষ হবে, কোন জাদু টাউমও শেষ হবে। ধন্যবাদ।